Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস সম্পর্কে। গর্ভকালীন ডায়াবেটিস হলো এমন একটি অবস্থা যেখানে গর্ভাবস্থার সময় রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। সাধারণত এটি গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে বা ট্রাইমেস্টারে দেখা যায় এবং অনেক ক্ষেত্রেই প্রসবের পরে ঠিক হয়ে যায়। তবে এটি মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কারণ কি? গর্ভাবস্থার সময় প্লাসেন্টা থেকে নির্গত হরমোনগুলোই ইনসুলিনের কার্যকারিতাকে ব্যাহত করতে পারে, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। ঝুঁকিপূর্ণ কারা বা কোন কোন মা ঝুঁকিতে রয়েছেন? যেসব মায়েদের অতিরিক্ত ওজন বা স্থূলতা রয়েছে, পূর্বে গর্ভাবস্থায় ডায়াবেটিসের ইতিহাস, পরিবারের ডায়াবেটিসের ইতিহাস, উচ্চ রক্তচাপ বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা রয়েছে এবং বড় ওজনের শিশু জন্ম দেওয়ার ইতিহাস রয়েছে। ফলাফল কি হতে পারে? মায়ের ক্ষেত্রে পলিহাইড্রামনিয়ন্স, সংক্রমণ, দীর্ঘস্থায়ী বা বাধাগ্রস্ত প্রসব, প্রি-এক্লাম্পসিয়া বা উচ্চ রক্তচাপ, সিজারিয়ান ডেলিভারির সংখ্যা বৃদ্ধি পাওয়া, প্রসবোত্তর রক্তপাত এবং ভবিষ্যতের টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। শিশুর ক্ষেত্রে বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি, মায়ের জরায়ুর মধ্যেই বাচ্চার মৃত্যু, বেশি ওজনের বাচ্চা বা ম্যাক্রোসোমিয়া এবং ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। পরবর্তী ভিডিওতে আমরা জানব গর্ভকালীন ডায়াবেটিস কখন স্ক্রিনিং করতে হয়, গর্ভকালীন ডায়াবেটিসের চিকিৎসা, মায়েদের করণীয় এবং প্রতিরোধের উপায় সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।